আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে ফোর বি নয়টি বাইক আছে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। নয়টি বাইকের মডেল সহ দাম বলে দেবো ইনশাল্লাহ। আমরা খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা অবশ্যই দেখবেন। বিশেষ করে তাওসিফ মোটরস ফেসবুক পেজটা আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। আর প্রত্যেক দিনই কিন্তু আপনাদের নতুন নতুন আমরা ভিডিও দেখাচ্ছি। বাইকগুলো আমার দাম বলে দিচ্ছি, বাইকগুলো আগে দেখেন, দেখাচ্ছি। TVS four V black colour, red colour একটা বাইক আছে, আর সবগুলো কিন্তু black colour, double disc, double double disc A B S, double disc, single disc, X connect L E D, Bluetooth, সব একদম নতুনের মতো বাইক। আমরা দাম বলে দিচ্ছি, বাইকগুলো দেখাচ্ছি। টিভিএস ফোর বি এই বাইকটা দেখছেন সিঙ্গেল ডিস্ক, বাইকটা X connect L E D Bluetooth, on test, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় পাচ্ছেন TVS four V X connect. আর এখানে দেখতে পাচ্ছেন TVS four V double disc, বাইশের একদম শেষে অন টেস্ট আছে, একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন TVS four V double disc. আর এখানে দেখতে পাচ্ছেন TVS four V double disc, এই বাইকটা আমরা বিক্রি করে দিয়েছি, অ্যাডভান্স হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন TVS four V double disc X connect L E D Bluetooth, এই বাইকটা তেইশে একদম শেষে ক্রয়কৃত, এবিএস ব্রেক, এটার প্রাইস মাত্র এক লক্ষ সত্তর হাজার। আর এখানে দেখতে পাচ্ছেন TVS four V double disc, আর এই বাইকটা তেইশে ক্রয়কৃত, চব্বিশে রেজিস্ট্রেশন কিন্তু, এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ, এটার প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো টিভিএস ফোর ভি রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখছেন TVS four V single disc, এই বাইকটা একদম হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো কন্ডিশন আছে, এক্স কানেক্ট এলইডি ব্লুটুথ, এটার প্রাইস মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন TVS four V double disc, X connect L E D Bluetooth, A B S, এই এটা নাম্বার করা একদম নতুনের মতো আছে। এটার প্রাইস মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো TVS four V showroom condition, registration কিন্তু এবিএস ব্রেক। এখানে আর একটা দেখতে পাচ্ছেন TVS four V X connect L E D Bluetooth, A B S brake, এটাও একদম শোরুম কন্ডিশন নতুনের মতো, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো TVS four V X connect L E D Bluetooth. আর একটা বাইক আমরা দেখাচ্ছি টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছেন, এটাও এবিএস ব্রেক, এই বাইকটাও একদম নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু, double disc X connect L E D Bluetooth, এই বাইকটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকায় পাচ্ছেন নতুনের মতো X connect L E D Bluetooth, A B S brake, registration কিন্তু। সামনে থেকে কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন একদম নতুনের মতো কন্ডিশন টিভিএস ফোর ভি বাইকগুলো। যদি ভালো মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করতে চান তাহলে তাওসিফ মোটরসে চলে আসবেন আপনারা ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো টায়ার সাইজগুলো আমরা দেখাচ্ছি, দেখেন নতুনের মতো টায়ার কিন্তু, গাড়ির চাকাগুলো দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন একদম সুপার ফ্রেশ।
সবগুলো বাইকই কিন্তু অল্প চলা, সবগুলো বাইকই কিন্তু অল্প চলা আছে, আপনারা দেখতে পেলেন। দেখতে পাচ্ছেন ফোর বি চাকার সাইজ আমরা কিন্তু দেখাচ্ছি, সামনের টায়ারগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা ফোর বি এখানে একবার নতুনের মতো কন্ডিশন আছে। তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন টিভিএস ফোর বি, তাওসিফ মোটরসে কিন্তু TVS four V X connect L E D, A B S, double disc, single ডিস্কের অভাব নাই। ভালো মানের বাইক ক্রয় করতে চাইলে আপনারা বাইকগুলো দেখলেন, দেখাইলাম আমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখাইলাম। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।